এই যে দেখুন, গোলপাতা দিয়ে ছাউনি আর গোলপাতা দিয়ে ঘেরা। এখানে গুটি কয়েক ছেলে মেয়ে আছে, এরা চটে বসে, প্লাস্টিক চটে বসে কিন্তু লেখাপড়া করতেছে। বলি যে চীন দেশে চলে যাও, আমেরিকা চলে যাও, এরা কোথায় যাবে? এদের তো এখানেই থাকতে হবে। তা তোমাদের এই যে স্কুলে পড়তে কেমন লাগে? ভালো লাগে? তাই? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে আসছি একটি দুর্গম চরে এলাকায়, আর এই এলাকায় কোমলমতি শিক্ষার্থীরা তারা কীভাবে লেখাপড়া করে সেই দৃশ্য আপনাদেরকে একটু দেখাবো। পাশাপাশি এই এলাকায় চরের মানুষের ঘর বসতি কেমন হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন আজকে আমি তো দেখুন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন বন্ধুরা? দেখুন, কবি সাহিত্যিক লেখকরা বলে গেছেন যে শিক্ষা যদি ভালোভাবে শিখতে চাও তাহলে সুদূর চীন দেশে চলে যাও। তা চীন দেশে কয়জন বা যেতে পারে? আমাদের দেশে বা আমাদের এই গ্রাম অঞ্চলের কোমলমতি শিক্ষার্থীরা দেখুন তারা গ্রামের পাঠশালায় কিভাবে তারা লেখাপড়া করে। আসসালামু আলাইকুম, ভালো আছো তোমরা? এমন একটি পরিবেশে একটু না বসেই পারলাম না। দেখুন আমার পাশে ছোট ছোট বাচ্চারা, তারা দূর দূরান্ত থেকে তারা এই লেখাপড়া করার জন্য এই চর অঞ্চলে তারা আসছে। তো যাই হোক, মানে এই যে গ্রামগঞ্জে কোমলমতি শিক্ষার্থীরা তারা যে কিভাবে সংগ্রামের মধ্য দিয়ে তারা লেখাপড়া করে তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো এপাশে একটু দেখুন, এই যে আমার এপাশে কয়েকটা শিক্ষার্থী। তুমি কি পড়ো বাবা? এটা কি বই?
আর ইংরাজি বই।
ইংরেজি বই। বাবা, তা এখানে তুমি কবে ভর্তি হইছ? কবে?
5-6 দিন।
5-6 দিন হইছে। যাক, আমার মনে হচ্ছে কি যে আমি এদের মতো একটু এখান থেকে একটু শিক্ষা গ্রহণ করি। তুমি কোথা থেকে আসছো মামনি? বাসা কোথায় বলো? ডুমুরিয়া। তোমার নাম কি? ফারহানা আক্তার জ্যোতি ইতিমণি। বাবা, সুন্দর নাম। আচ্ছা, তোমার নাম কি হুজুর?
নাইম হোসেন।
নাইম হোসেন। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারি। এটা কি তোমাদের স্কুল?
জি।
তো এই স্কুলে পড়তে তোমাকে ভালো লাগে?
লাগে।
লাগে না? ও, এই স্কুলে তোমার শিক্ষক কি ভালো ব্যবহার করে তোমার সাথে?
জি।
তাই? বাবা। আর তুমি
যাবে।
কি নাম তোমার?
আপনার নাম বলেন।
যাবে।
এই দেখুন সবচেয়ে বড় একটা হুজুর আমি দেখতে পাচ্ছি। এই যে বাবা, তোমার মাথায় টুপি, আবার পরনে হাফ প্যান্ট, তুমি ভালো আছো? তোমার নামটা কি জানো?
আর
আলামিন। আলামিন আব্দুর রহিম,
আব্রাহাম।
আব্রাহামিম। একটু বুঝতে সমস্যা হয়েছে আমার, ব্যাপার না। তা যাই হোক, তুমি এই যে স্কুলে আসছো, তোমার ভালো লাগে তাই? দেখুন আমরা আসলে শিক্ষা গ্রহণ করি, বলি যে চীন দেশে চলে যাও, আমেরিকা চলে যাও, এরা কোথায় যাবে? এদের তো এখানেই থাকতে হবে। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা দেখে আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাঠশালার পাশাপাশি তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এই পাঠশালাটা আমি আপনাদেরকে একটু ঘুরায় দেখাবো। তো এই যে দেখুন, গোলপাতা দিয়ে ছাউনি আর গোলপাতা দিয়ে ঘেরা। এখানে গুটি কয়েক ছেলে মেয়ে আছে, তারা এই চর অঞ্চলে তাদের বসবাস। আরেকটি ছোটখাটো বিদ্যালয়ে আমরা যাচ্ছি, এটাও আমি আপনাদেরকে একটু দেখাবো।
চার ভাগ, চার ভাগে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই যে এই একটা বিদ্যালয় এখানে। আচ্ছা, ওখানে দেখলাম তো নার্সারি ক্লাস, এটা কোন ক্লাস?
হ্যাঁ, প্রথম এবং দ্বিতীয়
প্রথম এবং দ্বিতীয়। তো এই যে দেখুন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তোমরা?
জি।
তোমরা কি পড়তেছো এখন?
ভূগোল।
ভূগোল।
আর আপনারা কি পড়ছেন? ইংরেজি।
ইংরেজি আর ভূগোল।
জি।
বাবা, না আমি পড়বো না। বাবা তুমি আসছো স্কুলে?
জি।
ই না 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 না, ভয় পাইছে।
ভিডিও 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 করছি না, ভিডিও করছি না, দেখো এটা ভিডিও ক্যামেরা ক্যামেরা।
তা তোমাদের এই যে স্কুলে পড়তে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
খাবার দেয় না, খাবার দেয়।
তাই তুমি কত সুন্দর টুপি মাথায় দিয়ে আসছো, কোথা থেকে আসছো বাবা?
খলিশা গাজীপাড়া।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
গাজী লাবি মাহমুদ।
বাবা সুন্দর নাম। এই যে বোরকা পরিহিত মেয়ে, তোমার নাম কি?
ফারিয়া।
ফারিয়া। তুমি কি পড়তেছো?
ভূগোল।
ভূগোল। তো এই যে বিদ্যালয়ে কেমন লাগে তোমার পড়তে?
ভালো লাগে।
তোমাদের একটা ভালো একতলা দুইতলা স্কুল পছন্দ হয় না?
জি।
হয় না?
জি।
দেখুন কত সুন্দর সিরিয়াল অনুযায়ী বিদ্যালয়টা হয়তো বা ছোট, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর।
এই যে শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থীরা, আমার কথা হচ্ছে আমার মাধ্যমে যদি এইসব বাচ্চাদের মুখের দিক তাকায় যদি এখানে একটা কোনো কিছু উন্নয়নমূলক কাজ করা যায়, তাহলে এইসব শিক্ষার্থীরা কিন্তু একটু দেখুন এরা চটে বসে, প্লাস্টিক চটে বসে কিন্তু লেখাপড়া করতেছে। তো এরা যদি একটু চেয়ার টেবিল বা আশপাশে একটু ছোটোখাটো একটা বিল্ডিং যদি হয়, তাহলে কিন্তু তারা স্কুলে আসতে খুবই আগ্রহী হয়।
জি জি
তো আপনি একটু বলবেন যে এই ঠিকানাটা কিভাবে দিলে মানুষ এখানে আপনার ঠিকানার মাধ্যমে আসতে পারবে?
জি, এটা হচ্ছে সাতক্ষীরা জেলাধীন শ্যামনগর থানাধীন গাবুরা ইউনিয়নের খলিশাবুনিয়া সানাবাড়ি গ্রাম। এই গ্রামের ডাকঘর হচ্ছে গাইনবাড়ি।
আচ্ছা,
এটাই হচ্ছে এখানের ঠিকানা।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলম।
আচ্ছা আচ্ছা
আমরা তিনজন শিক্ষক আছি এখানে।
আচ্ছা
আজকে দুইজন উপস্থিত আছে, আর মহিলা শিক্ষিকা আসেনি, অসুস্থ, তিনি আসতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
এখন ডিটেলস আসলে বলতে গেলে আমাদের এলাকাটা গাবুরা ইউনিয়নের ভিতরে যে কয়টা গ্রাম আছে সবচাইতে অসহায় হতদরিদ্র এলাকা।
হুম। আচ্ছা।
এখানে বাচ্চারা টাকা দিয়েও পড়তে পারে না, কেউ 100 টাকা, কেউ 150 টাকা, সর্বোচ্চ 200 টাকা, তাও 2 মাস 3 মাস পরে দেয়।
ও।
এই কারণে যে অভিভাবকরা তারা নদীতে জাল টানে, অনেক বাচ্চার মারাও ঘেরে অনেক সময় কাজ করতে হয়, বিভিন্ন দিন মজুর দিয়ে তাদের পরিবার চালাতে হয়, যার কারণে ঠিকঠাক মতো বেতন দিয়ে বাচ্চারা পড়তে পারে না।
হুম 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 হুম।
কিন্তু আমি ছোট, আমার বয়স 40 চলে, আমি এখান থেকে আরো 25 বছর আগ থেকে ছোট কাল থেকে দেখে আসতেছি এখানে 6 মাসের ঊর্ধ্বে কোনো স্কুল বিদ্যালয় টিকে থাকিনি।
আচ্ছা। হুম হুম হুম।
এখন আমি দূর থেকে, আমি পাশের গ্রামের মসজিদে ইমামতি করতাম সেই 22 সালে।
আচ্ছা
আমি এক বছর নাগাদ এখানে এসেছি, পাশে মসজিদে আমি ইমামতির সামান্য বেতনে চাকরি করি।
আচ্ছা আচ্ছা।
আমার উদ্দেশ্য হচ্ছে এই স্কুলটা এখানে 6 মাসের ঊর্ধ্বে টিকে থাকিনি। তা আমি 22 সাল থেকে সেখান থেকেই আল্লাহ তাআলার ইচ্ছায় এবং গ্রামবাসীর প্রচেষ্টায় আমি কম বেতনে মাত্র 700 800 সর্বোচ্চ 1500 টাকা আমরা এক একজন শিক্ষক প্রতি মাসে পাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো দেখুন, এই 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 যুগে এসে যে এরকম বেতনে এইসব মানুষগুলা যে মানে সামাজিক কাজ করতেছে, এই কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষা দিচ্ছে, এটা কিন্তু বিরল।
তারপরে স্কুলটা চালা।
এটা এখনকার সময় এগুলো আর পাওয়া যায় না। তো যাই হোক, আপনার খুবই ভালো লাগছে।
জি, এখন জি আমাদের একটা এখানে তো কোনো ইয়ে নেই আপনার দুর্যোগকালীন যে এটা আশ্রয় কেন্দ্র, দুর্যোগ নাই।
হুম হুম। তাও নাই।
তো যদি এখানে কোনো একটা ভবন হতো তাহলে স্কুল বাচ্চাদের কর্মতি শিক্ষার্থীরা শিক্ষা পেত, সাথে সাথে দুর্যোগের সময় আমাদের এলাকাবাসী অসহায় মানুষ বা বৃদ্ধ মানুষ তারা একটু আশ্রয় গ্রহণ করতে পারতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, খুবই ভালো লাগছে।
এটাই। জি ইনশাআল্লাহ।
তবে এখানে দেখুন, টিন দিয়ে ছাওয়া, মানে অ্যালবেস্টার দিয়ে ছাওয়া, অ্যালবেস্টার দিয়ে ঘেরা, কোনো ফ্যান নেই, চেয়ার নেই, টেবিল নেই, কিন্তু বাচ্চারা শিক্ষার জন্য তারা কত সুন্দরভাবে তারা শিক্ষা গ্রহণ করছে। তা সবাই ভালো থাকো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
<laughs>